আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় দাখিল পরীক্ষার্থী, দুই হাজার চব্বিশ দুই হাজার চব্বিশ সালে যারা দাখিল পরীক্ষা দিচ্ছ, তোমাদের গণিত পরীক্ষা হয়ে গিয়েছে। এমসিকিউর সমাধান আমরা এই ভিডিওর মাধ্যমে করব। তো স্ক্রিনের মধ্যে লক্ষ্য করতে পারছো, আমরা যেই সেটটির সমাধান করব সেটি হলো গ নাম্বার সেট, অর্থাৎ তিন নাম্বার সেট। আর তোমরা প্রত্যেকটা সেটের সমাধান কিভাবে মিলাবো আমি বলে নেই। এখানে দেখো প্রশ্ন আছে, প্রশ্নটার উত্তর যেটা এখানে খ নাম্বার দিয়ে দেখো Q power two Q R P R, ঠিক আছে। এই এটা তুমি খুঁজে বের করবা তোমার সেটের মধ্যে, খ নাম্বার দিয়ে এটা তুমি খুঁজে বের করে তারপর সিরিয়ালভাবে মিলিয়ে নিবা, তারপর সিরিয়ালভাবে মিলে যাবে। তো গ নাম্বার সেটের উত্তর তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনের মধ্যে। এক নম্বর উত্তর হবে খ, Q power two equal to P R. তারপরে দুই নম্বর উত্তর দেখতে পাচ্ছ গ, ছত্রিশ পাই বর্গ সেন্টিমিটার। তারপর দেখতে পাচ্ছ তিনের উত্তর হবে খ ছয়, চারের উত্তর হবে ক জিরো পয়েন্ট টু সেভেন। তারপরে দেখো পাঁচের উত্তর হবে দেখো root seven power two root seven by two. তারপরে দেখতে পাচ্ছ ছয়ের উত্তর হবে গ তিন। তারপর সাতের উত্তর হবে গ একশো সাতানব্বই দশমিক বিরানব্বই ঘন সেন্টিমিটার ঘন একক প্রায়। তারপরে আমরা চলে যাচ্ছি আট নম্বরের দিকে। আটের উত্তর হবে ক, আটের উত্তর হবে এক ও দুই। তারপর নয়ের উত্তর হবে ঘ, দেখতে পাচ্ছ একত্রিশ। তারপরে দেখতে পাচ্ছ দশের উত্তর হলো খ এক ও তিন। তারপর এগারোর উত্তর হবে এগারোর উত্তর হবে খ দুই। তারপর বারো নম্বরের উত্তর হবে চার ভাগের পাঁচ গ। তারপরে তেরোর উত্তর হবে আট ভাগের নয় ঘ। তারপরে চলে যাচ্ছি চোদ্দ নম্বর, চোদ্দোর উত্তর হবে নব্বই ডিগ্রি খ। তারপরে পনেরোর উত্তর হবে পনেরোর উত্তর হবে ক, ষোলোর উত্তর হবে ক মধ্যক। তারপরে সতেরোর উত্তর হবে ক দুই। তারপরে আঠারোর উত্তর হবে ঘ সিক্স ও সিক্স ও সেভেন। তারপরে চলে যাচ্ছি উনিশ, উনিশের উত্তর হবে গ একশত আঠাশ ডিগ্রি। তারপরে বিশের উত্তর হবে ক, একুশের উত্তর হবে রোড একশত উনসত্তর। তারপরে দেখতে পাচ্ছ বাইশের উত্তর হবে বাইশের উত্তর হবে খ তিন। তেইশের উত্তর হবে গ খ সরি তেইশের উত্তর হবে খ আট ভাগের তেইশ। তারপর চব্বিশের উত্তর হবে ঘ দশ। তারপরে চলে যাচ্ছি এগারো নম্বরের দিকে, এগারোর উত্তর হবে এক ও দুই ক নম্বর, পঁচিশের হবে ক নম্বর, ছাব্বিশের হবে গ ছাব্বিশের গ। তারপর সাতাশের হবে ক দুই ভাগের এক, আঠাশের হবে আঠাশের হবে গ, উনত্রিশের হবে ঘ ত্রিশ। তারপরে চলে যাচ্ছি ত্রিশ নম্বরে হবে তিনোটাই ঘ নাম্বার এক দুই তিন। তো প্রত্যেকটা সেট আসলে তোমরা যদি প্রশ্ন খুঁজে বের করো, তোমার প্রশ্নটা সর্বপ্রথম তুমি কি করবা, তোমার এখানে গিয়ে তোমার যে প্রশ্নটা তোমার প্রশ্নটার খুঁজে বের করবা, যে প্রথম প্রশ্নটা এখানে আমরা যে প্রশ্ন প্রশ্ন দিলাম এটা তুমি খুঁজে বের করবা, খুঁজে বের করে ধারাবাহিকভাবে একটা নিচে একটা কিন্তু সুন্দরভাবে কিন্তু উত্তর দেখে দেখে তোমরা দাগিয়ে নিবা। আর কার কয়টা এমসিকিউ হয়েছে অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানাবা, তাহলে তোমাদের কমেন্ট পেয়ে আমরা উৎসাহিত হব। সেজন্য আমল আখলাক চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করে নেই, আমাদের কিন্তু এক লক্ষ ফলোয়ার হয়ে যাচ্ছে, এক লক্ষ হতে আর কিছু বাকি আছে, সেজন্য তোমরা প্রত্যেকে এখনও যারা সাবস্ক্রাইব করো নাই অতি শীঘ্রই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।